গুড মর্নিং বন্ধুরা, আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবার একটা পিকনিকের ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। তো আমি ইউটিউব থেকে যে টাকা পেয়েছি, তাই আমাদের পাড়ার বউদের, মানে আমরা সবাই যে একসাথে চলি, সবার আবদার যে আমাদের খাওয়াতে হবে। তো আমি বললাম চলো সবাই মিলে আবার একটা পিকনিক করে ফেলি, আমি মাংসের পয়সাটা দিচ্ছি, দিয়ে চলো সবাই মিলে এক জায়গায় খাওয়া দাওয়া করি। আমাদের তো হুজুগ উঠলেই হলো, একজন কেউ হুজুগ তুললো, ব্যাস আমরা সব হৈ হৈ করে বেরিয়ে পড়লাম পিকনিক করতে। তো সকালে তো যে যার ঘরে কাজকর্ম সেরেছি, কাজকর্ম করেছি, করে তারপরে আমরা চলে এসেছি পিকনিকের আয়োজন নিয়ে। তো এখানে আমরা কে কে আছি বলো তো? এখানে আছি আমি আছি, মমতা আছে, আমার বৌদি আছে, চন্দনা বৌদি আছে, ঝুনু আছে, পিউ আছে। তো আমরা সবাই একেবারে কাটাকাটি নিয়ে বসে গেছি। আমরা কিন্তু সবাই হাতে হাতে কাজ করি, কে কম কে বেশি করলো ওইদিকে আমরা কেউ কিন্তু দেখি না, কানও দিই না যে এক জায়গায় থাকলে কম বেশি হতেই পারে কাজ, কারণ আমরা সবাই কিন্তু একটা পরিবারের মতন, সংসার যেমন একটা পরিবারের মধ্যে সবাই আমরা মিলেমিশে একসঙ্গে থাকি, এখানেও আমরা পাড়ার বউরা একটা পরিবারের মতন সবাই আমরা মিলেমিশে সবার সঙ্গে চলি। এতে আমরা ভীষণ খুশি। আমাদের তো দেখতেই পাও যে এদের তোমরা আমার ভিডিওতেও দেখো, এরা থাকে আমার ভিডিওতে, সব জায়গায় আমরা ঘুরতেও যাই একসাথে। আমরা সব সময় মজাতে থাকি গো, আমরা সব সময় মজা করি। তো দেখো সব তো গুছিয়ে ফেলেছি, একদম গুছানো কমপ্লিট। এখন আলুটা ভাজা বসানো হয়েছে, সবে আলুটা ভাজা বসিয়েছে। আর এদিকে সবাই এখনও এসে পৌঁছায়নি, আরও লোক আছে, কজন তো নয়, আরও লোক আছে। তো বৌমনি আলুটা ভেজে বলল যে বদ্দি ভাই তুমি মাংসটা করো। তাই আমি বললাম চলো ঠিক আছে। তাই আমি লেগে গেছি মাংস করতে, যে মাংসটা আমি করি। সবাই দেখো গল্প করছে। আমাদের কিন্তু এই পিকনিক গল্প আড্ডা বেশ। আর রান্নাটা কি বলো তো, যে আমি যে নির্দিষ্টভাবে করব, কেউ যে নির্দিষ্টভাবে রান্না করবে এমন কিন্তু কোনো কথা নেই। যে আসবে সেই হাত লাগাবে, সব মানে কোনো আমাদের মধ্যে কোনো মানে ইয়ে নেই, ওই ওকেই রান্না করতে হবে, ওই রান্না করবে, সেরকম কোনো ব্যাপার নেই। তো দেখো আমি মশলাটা কষে কিন্তু মাংসটা দিয়ে দিয়েছি। তো মাংসটা দিয়ে এবার ভালো করে সুন্দর করে কষে নেব। আর মাংসে যা যা দেয়, আদা, পেঁয়াজ, রসুন, তারপরে তোমার মিট মশলা দেওয়া হয়েছে, মিট মশলা দিয়েছি, দিয়ে এবার সুন্দর করে কষে নিয়েছি। আলুটা যেহেতু ভেজে রাখা হয়েছিল, ওটা প্রায় সেদ্ধ হয়ে গেছিলো, তাই না পুরো মাংসটা কষে নিয়ে তারপর তোমার আলুটা দিয়ে দিয়েছে। যে আলু তো সেদ্ধ নাহলে গলে যাবে কষানোর সময় দিলে, কারণ আলু পুরো ভাজা হয়ে গেছিলো। তো দেখো মাংসের কালারটা কিন্তু দারুণ এসছে জানো তো। আর এই যে ঝুনু, ও কিন্তু মাংস খায় না, ও মাংস খায় না, কিন্তু ও কিন্তু আমাদের সাথে থাকে। দেখো ও আমাদের সাথে থাকে, আমাদের সাথে আনন্দ করে, কিন্তু ও ছোটোবেলা থেকে কখনোই মাংস খায়নি, ও খায় না মাংস। তো ওর সাথে আমরা খুবই ইয়ার্কি করি এই মাংস খাওয়া নিয়ে।
খাবে না ডিম।
না না আমি না, ওর ভাগেরটাও খাবে না, ফালাই দেবো, যা খুশি করবে।
আমার দেখ ওই আটা দরকার ছিল, আটা নষ্ট হয়েছে, আমি ফেলে দিয়েছি।
তা এখন কি করলে?
আমি বাচ্চাদের খেতে দিলাম, বাসন ধুলাম, চা করে দিলাম।
করে বসে খাওয়াই ওকে। এই ঝোল আর লাগবে ঝুনু? এই ঝুনু ঝোল লাগবে?
এক তরকারি এলো, চা করেছি সবাই, না চা করে চা দিলাম, তারপরে বাসনগুলো সব
আর লাগবে না, আর লাগবে না বল। ওই আর লাগবে না। খেয়ে বলবি কেমন হয়েছে। দাঁড়ান, মাংস হয়ে গেছে, এবার ভাত বসে গেছে। আর মাংসে কি দেবো দেখো, গন্ধরাজ লেবু পাতা দেবো ওপর দিয়ে। হ্যাঁ বসেছে,
ওখানে কি করছো? ওখানে গিয়ে খাবো না, তুমি খাবারটা নিয়ে চলে এসছো।
কে বলছে?
উঠছে না তো।
না দরকার নেই।
এই ছুটিস না বাবা।
কি বলছিল? কি একটা ট্রেনিং শিখাচ্ছিল? আরে শোনা কি করছে? ওখানে একটা ট্রেনিং শিখাচ্ছিল, ওই কুকুরটা ছিল তোর পিছনে, আর কামড়ে দিল।
মাংস রান্না আমাদের হয়ে গেছে, ভাত বসিয়ে দেওয়া হয়েছে। এখন ভাতটা পরে বসানো হয়েছে, ভাত হতে সময় লাগবে না, কারণ চালটা ভেজানো ছিল। আর এখন সবাই দেখো গল্প আড্ডা দিচ্ছি।
রান্না বান্না আমাদের কমপ্লিট, দেখো ফুল কমপ্লিট রান্না। মাংসটা ঢাকা রয়েছে, মাংসের কালারটা দেখো, এই দেখো কি দারুণ এসছে মাংসের কালার। ভাত হয়ে গেছে, সবাই এখানে আছে, এখন খাওয়া দাওয়া হবে। রুবির ছেলেকে খাওয়াচ্ছে এখন। দাঁড়িয়েছি দাঁড়িয়েছি,
কখন দিলে মাংস নামানোর আগে?
না না, নামিয়ে তারপরে উপর দিয়ে সাজিয়ে দিয়েছি, দিয়ে আবার হ্যাঁ ঢেকে দিয়ে। বাচ্চারা সবাই খেতে বসে গেছে, দেখো বাচ্চাদের খেতে দেওয়া হয়ে গেছে, ওদের খাওয়া হবে। আর ওই যে বড় বাচ্চা তাকে দেওয়া হয়েছে, আর ওই বড় বাচ্চার সঙ্গে এই ছোট বাচ্চাদের দেওয়া হয়েছে, এদের খাওয়া হবে, তারপরে আমরা খাবো। বাটি এনেছিস? হ্যাঁ।
বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, দেখো আমরা বড়রা খেতে বসে পড়েছি। এবার আমরা নিজেরাই নিয়ে ধুয়ে খেয়ে নেবো। তো কবিতা এসছে, কবিতাকে বললাম একটু দিতে, ও দিচ্ছে, আমাদের বৌমনিও দিচ্ছে। আরেকটা কথা, আমি যে মাংসের ওপরে লেবু পাতাগুলো দিয়েছিলাম না সাজিয়ে, ওগুলো কিন্তু 15-20 মিনিট রেখে চাপা ঢাকা দিয়ে পরে আমি লেবু পাতাগুলো ফেলে দিয়েছি। পরে আমি লেবু পাতাগুলো ফেলে দিয়েছি, জাস্ট একটা সেন্ট আসার জন্য আমি পাতাগুলো ওপর দিয়ে দিয়েছিলাম, যাতে একটা খেতে স্বাদ হয়, একটা সুন্দর সেন্ট আসে মাংসে।
শুরুর দিকে মানে 10-15 তারিখ করে ডিম বিরিয়ানি করবি রে।
আমি আর আলাদাভাবে কাউকে জিজ্ঞেস করিনি, দেখতেই পাচ্ছ যে কেমন খেতে হয়েছে মাংসটা। সবাই লেবু পাতা দেওয়াতে তাই সবাই বলছে মাংসটা দিয়ে যেন খাসির মাংসের গন্ধ আসছে। তোমরা তো সেটা সবাই গল্প করছে শুনতেই পেলে, সবাই মাংসটা খুব ভালো হয়েছে সবাই বলছে। যাই হোক, আমি করেছি, আমি একটু ভয় ভয় করছিলাম যে এতগুলো মাংস রান্না করছি, না জানি কেমন হবে। যাই হোক, ঠাকুরের কৃপায় যাই হোক ভালোই হয়েছে রান্না, সবাই খেয়ে তৃপ্তি পেয়েছে, এটাই অনেক। তো আমরা এখন খাওয়া দাওয়া করব, এই খাওয়া পাতেই আবার গল্প আড্ডা হবে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে 10:30। এখন আমরা খাওয়া দাওয়া করছি 10:30, 10:30 বাজে। তো খাওয়া দাওয়া করে আমরা কিন্তু রাতে এসব বাসন কোসন সব ধুয়ে রেখে দেবো। তো দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা কিন্তু বাসন ধুতে চলে এসেছি। তো অঙ্কিতা দাঁড়িয়ে আছে এখানে দেখছে, আর ওখানে দীপান্বিতা যেহেতু অফিসে গেছিলো ও এখানে কিছু করতে পারেনি, তাই ও দেখো বাসন ধুতে লেগে গেছে, বাসন মেজে বাসন ধুচ্ছে, আর মমতা কল চাপছে। তো আমি কল চাপছিলাম, মমতা বললো সর আমি চাপছি, তাই আমি আবার একটু ভিডিও করছি যে যাই হোক আমি একটু ভিডিও করে নিই। তা ও কল চেপে দিচ্ছে। এখন বাসন সব ধোয়া হচ্ছে আর একে একে সব সরিয়ে দেওয়া হচ্ছে। রাতেই সব গুছিয়ে গেছি, তারপর আমরা যে যার ঘরে চলে যাব।
কেউ বলবে এটা এতটা বড়?
না, 6 ফুট লম্বা কর দেখ কত, 6 ফুট হবে। 370 টাকা। এইভাবে খোলে না এটা, এটা খোল দেয়, এটা খোলার সিস্টেমও আলাদা। কিভাবে খোলে বলতো? পিকনিক শেষ, খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি। প্রচুর প্রচুর গরম লাগছে গো, প্রচুর গরম লাগছে, ভীষণ গরম লাগছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন তোমাদের সামনে চলে আসবো। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।